স্যার আমি পাবনা থেকে ফরিদপুর উপজেলা জুলিয়া খাতুন বলছিলাম।
পাবনা থেকে ফরিদপুর, নাম কি?
জুলিয়া খাতুন।
জুলিয়া।
জি স্যার।
জুলিয়া বয়স কত?
স্যার বত্রিশ বছর।
বত্রিশ বছরের জুলিয়া। বলেন কি কষ্ট আপনার?
স্যার আমার এই ঘাড়ের বাম সাইডটা, ডান সাইডে তেমন একটা সমস্যা হয় না, বাম সাইডটা মানে প্রায় মাঝে মধ্যেই একদম মানে নড়তেই পারি না, উঠতেও পারি না, বসতেও পারি না, হঠাৎ করে কেমন যেন হয়ে যায়।
এই কতদিন এই কষ্ট?
এটা তাও তো সাত আট মাস হয়েই গেল স্যার।
ওকে, এই মুহূর্তে কষ্ট আছে?
হ্যাঁ এখনো আছে। ওই এরকম ব্যথা হলে ওই সার্জেল, ইটোভেন আর হচ্ছে আরেকটা হচ্ছে ফাইটোভেন, এই তিনটা ওষুধ খেলে একটু কমে, আবার হয়।
ওকে, আপনি এখন আমার ওষুধের কথা শুনেন ভালোভাবে। আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার। জি স্যার, আমি লাইভেই আছি স্যার।
আপনি আমাকে শেয়ার করুন অথবা সাবস্ক্রাইব করুন।
জি স্যার।
আপনি আমাকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আমি সুন্দর করে আপনার চিকিৎসাটা করব।
জি স্যার, দিয়েছি দিয়েছি।
আপনি এটাকে রেকর্ড, আপনি এটার ওখানে থেকে যাবে, আপনি এটা বারবার দেখে দেখে নিজে নিজে চিকিৎসা নেবেন। চিকিৎসা নিলে দেখবেন আপনি ভালো বোধ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই চিকিৎসার উসিলে আপনাকে একশো ভাগ কষ্টমুক্ত করবেন। ওকে জুলিয়া, আপনি তাহলে আপনার ঘাড়ের কষ্ট, ঘাড়ের কষ্টের জন্য আপনি আমাদেরকে শেয়ার এবং ইয়া করেছেন। আমরা এখন কথা বলবো, এখন এখানে থেকে যাবে। হালিমা ওনাকে ফটোগুলো দিয়ে দিও। প্রথম হলো নারকেলের তেল, রসুন।
জি স্যার।
নারকেলের তেল এবং রসুন নেবেন। এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে আপনি বিশ কোয়া রসুন ছেঁচে দিয়ে এটাকে গরম করবেন।
জি স্যার।
যখন লাল লাল হয় রসুনগুলো একটা বাটির মধ্যে ঢেলে রাখবেন। আপনার জুলিয়ার ব্যথা হলো বাম পাশে, আপনি ভালো করে দেখবেন এবং শুনবেন আমার কথা।
জি স্যার।
এই বাম পাশের ঘাড়ে আপনি এরকম ডলবেন, বাম পাশে বুকের এখানে আপনি ডলবেন, বাম পাশের পিঠের এখানে ডলবেন, এই কয়েক জায়গায় ডলবেন পাঁচ মিনিট পাঁচ মিনিট করে। ডলার পরে এখানে আপনি সেক দেবেন গরম ভাপ। আগেই একটা গরম পানির মধ্যে আপনি তোয়ালে ভিজিয়ে রাখবেন। ওই ভি ওই তোয়ালেটা উঠিয়ে হালকা চিপে আপনি ঘাড়ে দেবেন। ঘাড়ের এখানে তোয়ালে দিয়ে আপনি সেক দেবেন। কতক্ষণ? দশ মিনিট। দশ মিনিট পরে এটা আপনি সরিয়ে দেবেন। এখন চলে যাবেন এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ। ভিডিও সরাও না কেন, এখনও দেখা যায়।
Exercise, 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 এক্সারসাইজগুলো আপনি ভালো করে দেখেন। প্রথম এক্সারসাইজ, কোন দিকে কষ্ট? বাম দিকে কষ্ট।
বাম সাইড।
আপনি চেয়ারে বসে আছেন, অবশ্যই কাঠের চেয়ারে বসবেন, প্লাস্টিকে বসবেন না। আপনার বাম হাত, বাম দিকে কষ্ট, বাম হাত থাইয়ের নিচে রাখবেন। এই যে দেখেন আমরা সেক দিলাম, গরম ভাপ দিলাম ঘাড়ের উপরে, এরকম দিয়ে ঢেকে রাখবেন আপনি। এখন আপনি কি করবেন, আপনার ডান হাত দিয়ে বাম কান ধরে আপনি যতদূর পারেন ডান দিকে আনবেন, কিন্তু আপনি স্পাইনটাকে সোজা রাখেন, আপনি এরকম কাত হবেন না, আপনি সোজা থাকবেন, ঘাড় টেনে নিয়ে আসবেন, এনে হোল্ড করেন for ten seconds, ten second hold করবেন। কিভাবে হবে টেন সেকেন্ডস? দশ বার মনে মনে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি দ্রুত পড়বেন দশ বার। এরকম দশ বার হলে একবার হলো, তাহলে আপনি কি করবেন, এরকম দশ বার করবেন। The number one exercise. দর্শক মনে রাখবেন, exercise, exercise, exercise is medicine for you. আপনার জন্য এই এক্সারসাইজটাই ওষুধ। তাহলে এ হলো একটি এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ, মাথা সামনে নিলেন, নিয়ে ডান দিকে সালাম ফিরান, ডান হাত দিয়ে আপনি যেখানে খোপা করেন খোপার ওখানে ধরেন, ধরে সামনের দিকে টেনে নিয়ে আসেন, যতদূর পারেন টেনে নিয়ে এসে আবারও হোল্ড করেন দশ সেকেন্ড, ঠিক আগের নিয়মে। এবারও এটাও দশ বার করবেন। তাহলে কয়টা হলো? দুইটা। তৃতীয় নাম্বার হলো আপনার বাম হাত এরকম ওয়ালের সঙ্গে লাগিয়ে রাখবেন, এই যে বাম হাত ওয়ালের সঙ্গে লাগিয়ে রেখে এখন আপনি কি করবেন, এই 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 তিনটি এক্সারসাইজ করেন। আপনি আমাদের থেকে চলে যাবেন না, আমরা আপনার অনেক উপকারে আসব, ঠিক আছে? আপনি দুই সপ্তাহ পরে আবার আপনি আমাদেরকে কল করবেন, অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন আপনি কেমন আছেন। আমাদের এই চিকিৎসার ওসিলায় আল্লাহ পাক আপনাকে ভালো করবেন।